তো গাইজ আজকে আমরা খেলতে চলেছি গাইজ Pipe Head game. তো চলো এখানে শুরু করা যাক আমাদের গেমটা। আর এখানে গাইজ আমরা জঙ্গল ভাই ফেসে গেছি ভাই, অনেক ভাই ফেসে গেছি, মানে মারাত্মক লেভেলে ফেসে গেছি ভাই, জঙ্গল থেকে কী করে বেরোবো यार। তো গাইজ এখানে কিছু লেখা টেখা আসছে ভাই, school is over and my friend. ও ভাই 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 স্কুল শেষ আর আমার ভাই ফাঁসিয়ে গেছে না, বন্ধুদের সঙ্গে হারিয়ে গেছে আমরা। ও মাই গড। ও তো চলো ভাই এখানে গেম স্টার্ট হচ্ছে। Will I did just get you my driving. ও ও ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এত ভাই ইংলিশ পড়ে কে পড়বে? ও ভাই এখানে চলো, এখানে আমরা টর্চ হাতে পেয়ে গেছি ভাই, টর্চটা হাতে আছে। তো এখন ভাই আমাদের চলো ভাই কিন্তু স্কেপ করতে হবে ভাই আমাদের ফটাফট। তার আগে গাইস আমাদের চারদিকে খুঁজে নে ভাই, আমাদের বন্ধুগুলো কোথায় ভাই, আমাদের বন্ধুগুলো, হ্যালো হ্যালো, আমার বন্ধুর সময় হারিয়ে গেছি ভাই জঙ্গলে। আর এখানে গাইস ব্লোড, ও মাই গড, এটা আমরা ঠাকুরকে ডাকছি। I need fine escape this place. ও ভাই ঠিক আছে, এসকেপ করবো আমরা এই প্লেস থেকে। কিন্তু গাইস তাহলে গাইস দেখতে হবে ভাই পাইপ হেডের জঙ্গলে ঘোরাঘুরি করছে গাইস। পাইপ হেডের থেকে আমরা সাবধান থাকতে হবে, পাইপ হেডের থেকে সাবধানে থাকতে হবে। মাই গড। তো আমি দেখে দেখে একটু ভাই চলি, সাবধানে চলি একটু। আর তোমরা গাইস ফটাফট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, একটু মানে লাইক ঠকে দাও, ঠুকে দাও। তো এখানে একটু আমি ওইখানে Pipe Head নেই ভাই, Pipe Head নেই। চলো ভাই এখানে টাওয়ার টাওয়ার ফটাফট চেপে যা চেপে যা চেপে যা চেপে যা চেপে যা। আর টাওয়ার উপর থেকে গাইস চলো কি পাই সেটা দেখি। আর টাওয়ার উপর থেকে গাইস এটা মনে হচ্ছে, চলো দেখা যায় এখানে কি পাই। আর একটা বন্দুক পেয়ে যায় ভাই। ও ভাই বন্দুক রয়েছে এখানে। ও ভাই ঠিকই লেখা হচ্ছে এখানে, look like the radio town down down there should be a control room. তো চলো আমাদের কন্ট্রোল রুমে যেতে হবে। ওইখানে গাইস সুইচ আছে, তো ওটাকে অন করতে হবে, লাইটটা মানে অন করতে হবে। কিন্তু তাও ভাই এখানে চলো ভাই এটাই আমাদের মেন অস্ত্র ভাই, পাইপ হেডকে মারার জন্যে ভাই, Siren Head কে মারার জন্যে। তো Siren Head কে ভাই চলো মেরে দেবো। তো এটা চলো আমার এখানে গাইস মোট 5টা গুলি আছে গাইস। তো 5টা গুলিকে আমাকে মানে দেখে শুনে ভাই খরচ করতে হবে। আর গাইস গুলি আমরা মানে গেম বন্দুকটা ভাই আমরা গুলিটা আমরা রিলোড করতে পারবো না, একবারে যা হবে একবারেই খেল খাতাম। ও ভাই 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 pipe head pipe head, oh my god বেঁচে গেছি, খুব খুব জোর বেঁচে গেছি ইয়ার। Pipe Head আমি ওখানে মেরে দিত ইয়ার। তো ভাই Pipe Head তো চলে যাচ্ছে ভাই, Pipe Head মানে Siren Head গাইস, সরি মানে Pipe Head বারবার বলে দিচ্ছি। তো এখন আমি চলো বন্দুকটা নিয়ে একটু চলে যাই আগে। আর এই ঘরটাতে গাইস আমাদের একটা, তোমরা আগে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটা আমাদের যেতে হবে। আর এই ঘরটা একটা মানে পাওয়ার সুইচ অন করতে হবে। তো চলো ভাই Siren Head নেই তো ভাই, পেছনে আসছে না তো ভাই, চলো পারে ঢুকে যা ভাই। ও ভাই তো এখানে গাইস কোথায় সুইচ ভাই, তো এখানটা চলো ভাই অন করে দিচ্ছি। এখানে এখানে আমাদের কাজ শেষ। আর এখানে অনেক কিছু এবার আমরা স্কেপ করতে হবে ভাই। ও চলো আর কোথায় যেতে হবে ভাই, টাওয়ার টোপর আমরা যেতে হবে মনে হচ্ছে আরও। আর Siren Head তো ভাই, Siren Head তুই এখন ভাই আমাকে প্লিজ এখন করি না ভাই, মানে আজ প্রথমে গাইস টাওয়ার থেকে নামতে না নামতে ভাই আমাকে মানে একদম ওখানে জাম্প করে দিয়ে দিত। কিন্তু ভাই যাই হোক আমি বেঁচে গেছি। আর আমার এখানে আছে গাইস 4টে গুলি, তো 4টে গুলি খুব সাবধানে সাহায্যে খরচ করতে হবে, কেন গুলি আর আমি রিলোড করতে পারবো না। তো এখন চল চল টাওয়ারটা উপরে চাপা যাক। Siren Head তুই আসিস না এখানে কি, চলো ভাই টাওয়ারটার উপরে তো ভাই কিছু নেই এখন। টাওয়ারটা পারবার তো আরও টাওয়ারটা উপরে নিয়ে চলে এসেছে। আর টাওয়ারটা উপরে শালা কি বলছে এখানে আরও, You can use boat. আরে ভাই বোট ইউজ করতে বলছে। আরে বোট ইউজ তো করবো ভাই, কিন্তু তার আগে আগে আমাকে এখান থেকে তো ব্যাপারটা বুঝতে হবে। তো চল এখান থেকে ফটাফট চল এখানে। আর সাইরেন হেডকে চলো, তো সাইরেন হেডকে একটু গুলি মারা যাক। তো এখন আমার যেতে হবে ভাই বোর্ড এখানে যেতে হবে। বোর্ডটা যখন আছে ভাই, বোর্ডটা আমাদের সমুদ্রের কাছে আছে বোর্ডটা আমাদের। তো এখন আমি ও ভাই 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 গাইস তোমরা দেখো ভাই সাইরেন এখানে ঘোরাঘুরি করছে ভাই। Siren Head আমাকে দেখে ফেলেছে সালা। ঠিক আছে চলে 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 আছে। এই রে ভাই, ও ভাই Siren Head তো ভাই আমাকে গুলি পাওয়ার মাত্র ভাই ওদিকে দৌড়ে চলে গেল। তো এখন ও কিন্তু গাইস আমাকে তো ওদিকে তো যেতে হবে ইয়ার। ও মাই গড, আমাকে তো এদিকে যেতে হবে ভাই। Siren Head আইয়ো আইয়ো Siren Head তুই ওদিকে কেন গেলি ভাই, এদিকে আয় একটু। ও ভাই ও ভাই ও ও Siren Head কোথায়? ও Siren Head আসছে গাইস এদিকে। ও ভাই Siren Head আমাকে দেখে ফেলেছে ইয়ার, ইয়ে কি গুলি মারতে পারো ইয়ে? ও বেঁচে গেছি। ও ভাই আরে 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 Siren Head চলে যা চলে যা চলে চলে, আমি আর গুলি খরচ করতে চাই না ভাই, আমার কাছে দুটো গুলি আছে, দুটো গুলি আছে ভাই। চলো চলো গাইস চলো গাইস। তো এখন আমি চলো বোর্ডটা এখানে চলে এসেছি। আর এখানটাতে না না সাইরেন আসেনি, সাইরেন আসেনি। তো এখন এখানে গাইস আমাদের এখানে লাগবে একটা আমাদের গাইস ড্রাইভিং, যেটা সাহায্যে গাইস আমরা বোর্ডটা চালাতে পারবো। তো ওটা আমাদের লাগবে ড্রাইভিংটা, ড্রাইভিং এর পার্টটা। চলো ওটা আমি জানি গাইস কোথায় আছে। ওটা আমাদের যখন আমরা গাইস পাওয়ার সাপ্লাই অন করলাম, মানে ছোটো রুমটাতে, এই ঘরটাতে গাইস আছে এইখানটাতে গাইস। চলো এখানে চলো ফটাফট লাগিয়ে দিই। এখানে এইটা গাইস পেয়ে গেছি, এটা আমাদের চলো ফাইন করে নিয়েছে। আর লাগবে আমাদের গাইস দুটো জিনিস, সেটা হচ্ছে বোর্ডের কি লাগবে গাইস, বোর্ডের চাবি, আর একটা লাগবে বোর্ডের তেল গাইস। তারপরে আজকে আমাদের কমপ্লিট। তো চলো এটা সর্বপ্রথমে লাগিয়ে দিই আগে। তো চল এখানটাতে লাগিয়ে দিই ফটাফট। আর গাইস চারিদিকে কত ধুমো বেরোচ্ছে ইয়ার, আমি বুঝে উঠতে পারছি না ধুমোটা কিসের। চারিদিকে শিশির পড়ছে। আর এখানে গাইস ঘন রাত গাইস, আর রাতের টাইমে ভাই আমি জঙ্গলে মারাত্মক লেভেলে ফেলে গেছি। অনেক অনেক ধরনের জীবজন্তু থাকবে এখানে। ও তো আমাকে আর কোথায় কোথায় যেতে বলছে ভাই আমাকে? ও ভাই আরও টাওয়ার উপরে। তো গাইস টাওয়ার উপর থেকে আমরা পাবো, মানে চাবিটা পাবো। টাওয়ার উপর থেকে আমরা বোর্ডে চাবিটা পাবো। তো টাওয়ারটা পরে ফটাফট চলে যাওয়া যাক। চল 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 চল। ও ভাই সাইরেন আসেনি তো? না না সাইরেন আসেনি। চল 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 ফটাফট আমাকে স্কেপ করতে হবে ভাই। আমার বন্ধুদের সঙ্গে আমি একদম বন্ধুদের সঙ্গে এসেছিলাম, কিন্তু বন্ধুদের পাত্তা নেই ভাই, আমি তো খুঁজে পাচ্ছি না। আর আমিও ভাই একদিকে হয়ে গেছি, খুঁজে পাচ্ছি না। চাবি পেয়ে গেছি ফাইনালি। চল এখানে চল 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 চল।
বোর্ডটাকে লাগিয়ে দিয়ে পড়াবো চাবিটা। চল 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 চল, ওকে। আর তোমরা গাইজ আমাকে একটু প্লিজ সাপোর্ট করবে, কেননা ভিউজ এই কদিনে গাইজ অনেক ডাউন হয়ে গেছে। তো তার জন্য আমি গাইজ মানে একদম ডিমোটিভেট হয়ে গেছি গাইজ, ভিডিও আপলোড করতে মন যাচ্ছে না। কিন্তু গাইজ তোমার জন্য আমি করছি বাধ্যতামূলক, তোমরা কিছু কিছু মানুষ দেখছো, তো 100-200, তো ওটাই আমার জন্য কাফি। 100-200 জন আমি দেখলো কাফি। ও ভাই সাইরেনটা দেখে ফেলেছে, সাইরেন দেখে ফেলেছে, ও মাই গড, ও ও ভাই, ও আরও আসছে, আরও আসছে, ও মাই গড গুলি শেষ করেছে শালা, ও মাই গড গুলি শেষ করে দিল ইয়ার, এই শালা গুলি শেষ করে দিল আমার। ও মাই গড কী করবো এবার গাইজ, ও ভাই এবারে কী করবো আমি, আমার তো গাইজ আমার সাহস লাগছে না ভাই, আমার তো ভয় পাচ্ছে এবারে, ভয় লাগছে, কারণ আমার কোনো গুলি ছিল ভাই এতক্ষণ, আমার ওখানে সাহস ছিল, কিন্তু গুলি শেষ ভাই, আমার হাওয়া পাংচার, ও মাই গড। তো গাইজ কিছু করার নাই গাইজ, আমাকে যেতে তো হবে, এখান থেকে এসকেপ করতে হবে। Siren Head কোথায় গেলো? Siren Head চলে গেছে, চলে মনে হয় চলে গেছে। আরে ইয়ার শালা Siren Head তুমি একবার গুলি মারলাম ভাই, আরও চলে এসছে ভাই, আমাকে ওখানে মেরে দিত গাইজ, আমি তখন না মারতাম আরও। তো চলো যাওয়ার হয়ে গেছে। তো এখানে গাইজ আমাদের পালাতে হবে ফটাফট, এখানে চাবিটা লাগিয়ে দিয়েছি। আর গাইজ আমাদের লাগবে লাস্টে বোর্ডের তেল লাগে আমাদের, চলো তেলটা লাগে, পেট্রোলটা ঢেলে দিই এখানে। তো পেট্রোল চলো নিয়ে চলে আসে ফটাফট। আর তারপর এসকেপ কারণ সাইরেন নেই তো এখানে, Siren Head তুই এখানে নেই তো, না না Siren Head এখানে নেই। তো চলো ফটাফট ফটাফট এই তেলটা পেয়ে গেছি, তেলটা পেয়ে গেছি, তেলের ডিবা পেয়ে গেছি। তো চল, তো চল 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 চলো, সাইরেন এখানে আপাতত নেই এখানে। সাইরেন, ও সাইরেন এখানে গাইস ওদিকে চলে গেছে মনে হয়, সাইরেন আমার হচ্ছে ওদিকে গেছে গাইস। তো এখন আমি চলো এটা ফটাফট লাগিয়ে দিই, চল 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 চল। তো Siren Head বাই বাই, আমি চলে যাচ্ছি Siren Head তো জঙ্গল থেকে, আমি আর আসবো না। তো Siren Head তুই আসবি কি? Siren Head আসবে না গাইস, আমার হাতে আমার ওখানে গুলিও নেই। তো চলো যাওয়া যাক, পালিয়ে যাচ্ছে। তো গাইস ফাইনালি গাইস আমরা এসকেপ করে পালিয়ে যাচ্ছে, আর Siren Head দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কী করে এসকেপ করলো, কী করে এসকেপ করে গেল। তো গাইস আমরা দায়ন করে দিয়েছি, আর গেমটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ জন্য গাইস ভালো থাকবে, আর দেখতে থাকো আমার ভিডিও, আর লাইক কমেন্ট করে দেবে, আর কি গেম প্লে দেখতে যাও সেটা একটু কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে আমি সেই অনুতাপে মানে গেম প্লে নিয়ে আসবো তোমার জন্য। তো চলো ভিডিও এতটাই, দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। তো বাই বাই গাইস।